গাছে গাছে ঝুলছে কলার কাঁদি, চারদিকে সবুজের সমারোহ। বিস্তীর্ণ মাঠ জুড়ে চোখে পড়ে নানা রঙের শাকসবজি, ফুলকপি, শিম, মূলা, শালগম, টমেটো, পটল, লাল শাক সহ আরও কত কিছু। যেন শীতকে স্বাগত জানাতে মাঠ সাজিয়ে তুলেছে কৃষকেরা নিজের হাতে। পাশাপাশি দেখা মিলছে তরমুজ, বাঙ্গি আর নানা জাতের ফলেরও। উপকূলীয় জেলা খুলনায় মাছের ঘেরের আইল আর উর্বর জমিতে বছরের প্রায় পুরো সময় জুড়ে চাষ হয় সবজি। কিন্তু মৌসুমে প্রচুর পরিমাণ সবজি উৎপাদিত হলেও সেগুলো সংরক্ষণের কোনো স্থায়ী ব্যবস্থা না থাকায় কৃষকদের পড়তে হয় বিপাকে। বাজারে দাম পড়ে গেলে অনেক সময় উৎপাদন খরচও ওঠে না। কৃষকদের কাছ থেকে স্থানীয় ব্যবসায়ীরা কম দামে সবজি কিনে তা বিক্রি করেন পাইকারদের কাছে। পরে সেই সবজি যায় রাজধানী ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জেলায়। কৃষকদের দাবি, যদি সংরক্ষণের ব্যবস্থা থাকত তাহলে সবজি মজুদ রেখে বাজারে সংকটের সময় বিক্রি করে ভালো দাম পাওয়া যেত।
এটা আমাদের আগাম ফুলকপি চাষ। এটা মনে করেন যে পরবর্তীতে এখন ভালোই দাম পাওয়া যাবে, কিন্তু এর পরবর্তীতে যে ফুলকপিটা আমরা চাষ করি, টমেটো, ফুলকপি, বিভিন্ন তরকারি আছে, তখন এটা অতিরিক্ত হওয়ার কারণে আমরা দাম পাই না।
তাই এটা মনে করেন যে আন সিজনে যেটা ওঠে এটা আমাদের অনেকটা বাজার অনেকটা ভালো থাকে, কিন্তু অফ সিজনে এসে আমাদের এই মালগুলো যখন অতিরিক্ত হয়ে যায় তখন মনে করেন যে আমরা এই বাজারে বিক্রিগুলো করতে পারি না। এই অফ সিজনটায় যদি আমাদের একটা গুদামজাত বা কোল্ড স্টোর বা রাখার একটা সংরক্ষণ করে রাখার জন্য একটা ব্যবস্থা থাকলে আমাদের জন্য সুবিধা হয়।
ডুমুরিয়া উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ ইনসাদ ইবনে আমিন জানান, শুধু এই উপজেলাতেই বছরে প্রায় সাতশো কোটি টাকার সবজি উৎপাদিত হয়। অফ সিজনে ভালো দাম মিললেও মৌসুমে দাম পড়ে যায়। তিনি বলেন, সবজি সংরক্ষণ বা প্রসেসিংয়ের ব্যবস্থা হলে কৃষকরা তাদের পরিশ্রমের ন্যায্য মূল্য পাবে।
সবজির জন্য আসলে বিখ্যাত। এখানে প্রায় সিজন এবং অফ সিজন মিলে প্রায় সাতশো কোটি টাকার মতো সবজি উৎপাদন হয়। আসলে আমরা কৃষকদের কাছে যেয়ে দেখছি যে আসলে অফ সিজনে বা আগাম করলে কৃষকরা যে দামটা পায়, আসলে সিজনে কিন্তু দামটা অনেক অংশেই কমে আসে। এজন্য আসলে আমরা কৃষকদেরকে নিয়ে যে আসলে যাতে আগাম সবজিটা করতে পারে, এজন্য কিন্তু আমরা কৃষকদেরকে পরামর্শ দিচ্ছি।
কৃষি বিভাগের উপপরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম জানান, খুলনার নয়টি উপজেলায় বছরে প্রায় এক হাজার কোটি টাকার সবজি উৎপাদিত হয়, যা দেশের সবজির বড় একটি যোগান দেয়। কৃষি বিভাগ ইতিমধ্যে কৃষকদের সুবিধার্থে farmers মিনি কোল্ড স্টোরেজ স্থাপনের পরিকল্পনা নিয়েছে, যাতে ভবিষ্যতে আর উৎপাদন মৌসুমে ক্ষতির মুখে পড়তে না হয়।
অনেক প্রতিবন্ধকতা রয়েছে। এই প্রতিবন্ধকতা আমরা জয় করে খুলনায় আমরা অনেক সবজি উৎপাদন করে থাকি।
যেটা সারা বাংলাদেশের সবজির একটি যোগানদাতা হিসেবে এই জেলা কাজ করে আসছে। কৃষকের জন্য মিনি farmers কোল্ড স্টোরেজ নামে একটি প্রকল্প আমাদের চালু হতে যাচ্ছে। বাংলাদেশের প্রতিটি উপজেলায় এই দুটি করে মিনি কোল্ড স্টোরেজ স্থাপন করা হবে।
ঝুমা মৃধা, বৈশাখী সংবাদ।